তো আজকে আমাদের মনসা পুজো দেখতেই পাচ্ছ, বাবুন চলে এসে পুজো করতে শুরু করে দিয়েছে। তারপর পুজো হওয়ার পর
বাসং প্রারম্ভে পুণ্ডরীকাক্ষং সধ্বনি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু মাধব নমো মাধব নমো মাধব। জটা মাথা ছিটি দাও, দিয়ে ফুল দাও। আর দুটো পাশে।
প্রদীপের শেখায় আমি মাথায় হাত বুলিয়ে নিলাম। তারপর মা মনসাকে আমি আর আমার বোন প্রণাম করে নিলাম। আর কাকিমা, ঠাকুমা, বড় মা তারা এখানে দেখো বাবুনকে প্রণাম করে ব্রত ভাঙছে। আর আমি মা মনসার একটু প্রসাদ খেয়ে আর প্রসাদ নিয়ে বাড়ি চলে এলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।